সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা জাতিসংঘের আরও একটি অঙ্গ সংস্থান নিয়ে আলোচনা করব, UNDP। এবং আপনারা সবাই জানেন যে এই UNDP হচ্ছে জাতিসংঘের একটি উন্নয়নমূলক সংস্থা। এবং আপনি যদি বিভিন্ন চাকরির পরীক্ষা বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নগুলোকে একটু সমাধান করেন বা করে থাকেন, তাহলে আপনি দেখবেন যে এই ইউএনডিপিকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্ন বিভিন্ন সময় কিন্তু আসে। এবং মূলত আমাদের লক্ষ্যটা কি, যে আমরা যে এমসিকিউগুলো মুখস্থ করছি বা যে তথ্যগুলো মুখস্থ করছি, এই তথ্যগুলোকে আর একটু ডিপলি জানা। যে আমরা জানি UNDP জাতিসংঘের একটি অঙ্গ সংস্থা, তাহলে তার কার্যক্রম কি বা কিভাবে সে কাজ করছে বা পৃথিবীতে সে কিভাবে তার কাজের ভূমিকা সে রেখে যাচ্ছে বা কিভাবে উন্নয়ন করছে, সেই জিনিসগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে যারা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছেন বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছেন, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। তাহলে আমরা দেখে নিই যে আসলে ইউএনডিপির ফুল ফর্মটা কি। মূলত জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি নামে এটি পরিচিত। ইউএনডিপির ফুল ফর্ম হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। অর্থাৎ এই ফুল ফর্মটিও আপনার ভর্তি পরীক্ষায় বা চাকরির পরীক্ষায় আসতে পারে। এই জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি আমরা সংক্ষেপে যাকে জানি UNDP, তার ফুল ফর্ম হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এবং এই সংস্থাটি জাতিসংঘের সাধারণ পরিষদের একটি সহায়ক সংস্থা হিসেবে পরিচিত। এটি জাতিসংঘের সাধারণ পরিষদের, আপনারা জানেন যে নিরাপত্তা পরিষদ রয়েছে বা সাধারণ পরিষদ রয়েছে, সেই সাধারণ পরিষদের একটি সহায়ক সংস্থা। এবার আসি এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1965 সালে 22 নভেম্বর এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। তাহলে আপনাকে প্রশ্ন করতে পারে যে এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয় কবে? তাহলে প্রতিষ্ঠিত হয়েছে 1965 সালের 22 নভেম্বর। এবং এই সংস্থাটির মূল লক্ষ্য হচ্ছে তারা পৃথিবীর জাতিসংঘভুক্ত যে রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে সার্বিকভাবে উন্নয়নে সহায়তা করা। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নেই যে এই সংস্থাটির এখন কর্মকাণ্ড কি, বা তার আগে একটু জেনে নেই এই সংস্থাটির মূলত সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। যে প্রশ্নটি বহুবার পরীক্ষায় এসেছে, বহুবার পরীক্ষায় এসেছে যে এই ইউএনডিপির সদর দপ্তর কোথায়? ইউএনডিপির সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। তাহলে এটা আমরা একটু মুখস্থ করে রাখতে পারি যে ইউএনডিপির সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে। এবার আমরা আসবো যে আসলে কি ধরনের কাজ তারা করে। মনে রাখবেন এই UNDP মূলত উন্নয়নশীল দেশগুলোকে নিয়ে কাজ করে। এই উন্নয়নশীল দেশগুলোর যে তাদের যে সম্পদ, এই সম্পদগুলো তারা কিভাবে ব্যবহার করতে পারে সেটা নিয়ে মূলত কাজ করে এবং বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে কাজ করে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং দেখেন এখানে একটি কথা বলা হয়েছে যে উন্নয়নশীল দেশসমূহে সম্পদের পরিকল্পিত ব্যবহার এবং সম্পদ আহরণে সাহায্য করা হচ্ছে মূল এই সংস্থাটির উদ্দেশ্য। এবার আমরা একটু চলে আসি, দেখেন এই যে বিভিন্ন উন্নয়নশীল রাষ্ট্রগুলো তারা যখন কোনো উন্নয়নশীল কাজ করবে তাদেরকে ফান্ড প্রদান করাও এই UNDP-র কাজ। একটু লক্ষ্য করি তারা কোন কোন ক্ষেত্রে তহবিল গঠন করে বা কোন কোন ক্ষেত্রে তারা আসলে সহায়তা ম্যাক্সিমাম দিয়ে থাকে। এই UNDP-র উল্লেখযোগ্য কয়েকটি তহবিল রয়েছে, এই 4 থেকে 5টি বিশেষ তহবিল রয়েছে। সেই তহবিলগুলোর সাথে আপনাকে একটু পরিচিত হতে হবে। যেমন জাতিসংঘ নারী উন্নয়ন তহবিল, জাতিসংঘ বিজ্ঞান ও প্রযুক্তি তহবিল এবং জাতিসংঘ ঘূর্ণায়মান তহবিল এবং জাতিসংঘ ট্রাস্ট তহবিল। এই 5টা তহবিল সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, আপনি দেখবেন যখন বিভিন্ন জায়গায় বা জাতিসংঘকে নিয়ে যে UNDP-কে নিয়ে যে অনুচ্ছেদগুলো আছে সেইখানে দেখবেন বলছে যে UNDP-র কাজ হচ্ছে উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিক, রাজনৈতিক এবং তাদেরকে প্রযুক্তিগত সহযোগিতা দেওয়া। তাহলে তারা আগে কি করে, তহবিল তৈরি করে যে আমরা যে উন্নয়নমূলক কাজে আমরা অংশগ্রহণ করব তার আগে অবশ্যই তাদের কিছু তহবিল গঠন করতে হবে। কোন কোন ক্ষেত্রে তহবিল গঠন করে? জাতিসংঘ নারী উন্নয়ন তহবিল, জাতিসংঘ বিজ্ঞান ও প্রযুক্তি তহবিল এবং জাতিসংঘ ঘূর্ণায়ন তহবিল এবং জাতিসংঘ ট্রাস্ট তহবিল, যেখান থেকে তারা বিভিন্ন দেশগুলোকে হয়তো ঋণ সহায়তা দিয়ে থাকে বা এককালীন ফান্ডিং করে থাকে। সো এই আমরা একটু দেখে নিই যে বাংলাদেশে কি কি ধরনের, যেহেতু আমরা একটি উন্নয়নশীল দেশ হিসেবেই পৃথিবীর বুকে পরিচিত, যদিও আমরা এখন মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছি, কিন্তু আমরা এখনো উন্নয়নশীলই বলা যায়। এই উন্নয়নশীল দেশগুলোতে মূলত তারা কি কি ধরনের কাজ করে এবং আমাদেরকে তারা কি ধরনের সহায়তা দিয়েছে সেটাও আমরা একটু দেখব। উন্নয়নশীল দেশগুলোর সম্পদের পরিকল্পিত ব্যবহার, যেটা আমি শুরুতেই বলেছি, এবং সম্পদ আহরণে সাহায্য করা এই সংস্থার মূল কাজ। এবং প্রয়োজনীয় ক্ষেত্রে এই সংস্থা কি করবে? আর্থিক সহায়তাও প্রদান করবে। এই সংস্থার সদর দপ্তর নিউ ইয়র্কে, আমরা আগেও জেনেছি। বিশ্ব থেকে দারিদ্র্য দূরীকরণ এবং উন্নয়নশীল দেশগুলোর উন্নয়নে সহায়তা করাই হচ্ছে এই সংস্থার মূল কাজ। আমরা আবার একটু রিপিট করব। উন্নয়নশীল দেশগুলোর সম্পদের পরিকল্পিত ব্যবহার, সম্পদ আহরণে তারা সহযোগিতা করবে, প্রয়োজন হলে তারা আর্থিক সহায়তাও প্রদান করবে। কি করবে এই সংস্থাটি? তারা আর্থিক সহায়তাও প্রদান করবে। এই সংস্থার আরো কিছু কাজ বা তারা মূল যে লক্ষ্য সেটি হচ্ছে পৃথিবী থেকে দারিদ্র্য দূর করবে এবং উন্নয়নশীল দেশগুলোর উন্নয়নে সহায়তা করবে। এরপর আমরা চলে আসি যে 1972 সালের পর থেকে, অর্থাৎ স্বাধীনতার পর থেকে UNDP বাংলাদেশে কি কি ধরনের কার্যক্রম তারা করেছে সেটা আমরা একটু দেখে নেই। দেখেন, 1972 সাল থেকে UNDP বাংলাদেশে সহযোগিতা করে আসছে। এই প্রতিষ্ঠান মূলত বিশেষ কিছু কাজ করেছে। যেমন দেখেন, তারা 6টি ক্ষেত্র নিয়ে কাজ করেছে। গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা, অর্থাৎ আমাদের দেশে গণতান্ত্রিক সরকার আছে কিনা বা গণতন্ত্র বিরাজ করছে কিনা সেটা তারা দেখেছে, সেটা নিয়ে কাজ করেছে। দারিদ্র্য দূরীকরণ, অর্থাৎ আমাদের দেশ থেকে দারিদ্র্য দূর করা তাদের মূল লক্ষ্য ছিল। সংকট মোকাবেলা করা, যে কোনো সংকট মোকাবেলা করা, পরিবেশ ও এনার্জি সংরক্ষণ, পরিবেশ ও এনার্জি সংরক্ষণ। এবং এরপরে দেখেন তথ্য প্রযুক্তি নিয়ে কাজ করেছে তারা এবং HIV ও এইডস নিয়ে কাজ করেছে। অর্থাৎ আমরা তাহলে বলতে পারি যে তারা সার্বিকভাবে উন্নয়নমূলক কাজই তারা করে। আপনার দেশে গণতন্ত্র আছে কিনা, দারিদ্র দূরীকরণ, সংকট মোকাবেলা, অর্থাৎ যে কোনো সংকট হতে পারে, আমাদের প্রাকৃতিক দুর্যোগ হতে পারে বা কোনো ধরনের বড় ধরনের আমরা বিপদের সম্মুখীন হতে পারি, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। আবার পরিবেশ ও এনার্জি সংরক্ষণ, আপনার প্রাকৃতিক সম্পদগুলোকে আপনি কীভাবে আহরণ করতে পারেন, কীভাবে সংরক্ষণ করতে পারেন সে বিষয়ে আপনাকে সহযোগিতা দিবে। তথ্য প্রযুক্তিতে আপনাকে সহযোগিতা দিবে এবং কি করবে তারা ৭২ সালের পর থেকে HIV এবং এইডস নিয়েও আমাদের বাংলাদেশে কাজ করেছে। তাহলে আমরা এক